অতি সংক্ষেপে দুটি কথা আরজ করার চেষ্টা করব, আল্লাহ সহি বলার তৌফিক নসিব করে। প্রথম কথা হলো, ইদানিং শোনা যায় অনেক ভাই দেখা যান নিজেরা খুব গীবত শেখায়ত করতে থাকেন, গালমন্দ করতে থাকেন, কিন্তু উল্টা ওলামায়ে কেরামের উপর আপত্তি করেন যে ওনারা গীবত করে। তো এটা বুঝতে হবে গীবত কাকে বলে। কোনো আলেম, কোনো মুফতি দ্বীনি দায়িত্ব পালনের জন্য, শরী হুকুম বলার জন্য কারো ত্রুটি যদি উঠিয়ে ধরেন, উপস্থাপন করেন, এটাকে গীবত বলে না, এটা শরী দায়িত্ব, এটাকে বলে নসিহা। একটা হলো, একটা শব্দ হলো গীবাহ, আল গীবাতু, আর একটা হলো আন নসিহাতু। তা আমাদের আকাবের ওলামায়ে কেরাম ওনারা আন নসিহা, উম্মতের খায়ের খাহির দায়িত্ব পালন করছেন, এটাকে গীবতের নাম দেওয়া না জায়েজ। ওলামায়ে কেরামের এই আন নসিহাকে যারা গীবতের নাম দিচ্ছে এবং এটার সমালোচনা করছে, জবান দারাদি করছে, ওরা মূলত গীবত করছে।